আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ ফেব্রুয়ারির 25 তারিখ আমাদের সারা দেশব্যাপী এবারের বোর্ড পরীক্ষার্থী যারা দাওরা হাদিস এবং বেফাক বোর্ডের পরীক্ষার্থী যারা ছিলেন তাদের জন্য আমাদের যে সময়টা নির্ধারণ করা হয়েছে হুফাজ মুয়াল্লিম প্রশিক্ষণ কোর্সের মহিলা ও পুরুষ উভয় রমজান মাসটাই শুধু আমাদের মহিলা বিভাগের আবাসিক হুফাজ মুয়াল্লিমা প্রশিক্ষণ কোর্সটা করা হয়, কারণ সারা বছরব্যাপী আমাদের পক্ষে ওইরকম পরিবেশ না থাকার কারণে শুধুমাত্র রমজান মাসে এই আয়োজনটা করা হয়। তো দেখা যাচ্ছে যে অনেক ভাই ও বোনেরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাচ্ছেন কিভাবে আসবেন বা কিভাবে যাবেন। তো সেই ক্ষেত্রে আমি সহজ করে দিচ্ছি, আপনারা যারা আসতে চাচ্ছেন আমাদের প্রশিক্ষণ সেন্টারে সেই জন্য তারা কিভাবে সহজেই চলে আসতে পারবেন সেই বিষয়টা আমি ক্লিয়ার করে শর্টকাট বলে দিচ্ছি। আপনারা যারা সায়দাবাদ হয়ে ঢাকায় ঢুকবেন, মানে সায়দাবাদ মহাখালী পার হয়ে আসবেন, যেমন চাঁদপুর, কুমিল্লা ওই অঞ্চল থেকে, চিটাগাং অঞ্চল থেকে যারা আসবেন, আপনারা সরাসরি আবদুল্লাহপুর বাস কাউন্টার টিকিট কাটবেন আর হেল্পারকে বলে দিবেন যে খিলক্ষেত ওভারব্রিজের নিচে নামাই দেওয়ার জন্য। ওইখানে নেমে আপনারা রিক্সা নেবেন, রিক্সা নিয়ে নিকুঞ্জ 2 14 নম্বর রোড, একেবারে রোডের পশ্চিম মাথায় এসে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে যে পুরান বাজার জামে মসজিদ কোনটা, মসজিদের তৃতীয় তলায় আমাদের সেন্টার। আর যেটা আমাদের মহিলা হুফাজ প্রশিক্ষণ কোর্স, এটা আমাদের প্রায় 3 বছর যাবৎ নিয়মিত চলে আসছে। তো সারা বছর ব্যাপী অনেক গার্জিয়ানরা আমাদের সাথে এই ব্যাপারটা যোগাযোগ করে থাকেন। আসলে আমরা নির্ধারণ করতে পারি না আমরা করব কি করব না, কারণ মহিলাদের পরিবেশ এবং সমস্ত কিছুর একটা আয়োজনের ব্যাপার থাকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এবারও আমাদের এই একই তারিখ থেকে শুরু হচ্ছে। আর আমাদের 25 তারিখ না নির্ধারণ করছে শেখ আব্দুল হক সাহেব হুজুর এই কারণে, যেহেতু এবারের বোর্ড পরীক্ষার্থী অনেকজন আছেন, তারা যেন এসে অংশগ্রহণ করতে পারেন। তো যারা পরীক্ষার্থী আছেন তারা দুই একদিন পরে আসলেও আপনারা ভর্তি হওয়ার সুযোগ পাবেন, কারণ দেখা যাচ্ছে পরীক্ষা শেষ করে দু একদিন বাড়িতে আসা যাওয়ার কারণে ব্যস্ততায় থাকতে পারেন। তা আমি ঠিকানাটা বলে দিচ্ছি, মহিলা প্রশিক্ষণ শাখা যেটা, এটা হচ্ছে বাড়ি নাম্বার 52, ব্লক সি, রাস্তা 4/2, দক্ষিণ বনশ্রী, খিলগাঁও, ঢাকা 1229, তানজিলুল কোরআন বালিকা মাদ্রাসা। এখানে আমাদের মহিলা হুফাজ প্রশিক্ষণ কোর্সটা হবে ইনশাল্লাহ। তা আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি আমাদের মহিলা শাখার 01760492424। মহিলা হুফাজ প্রশিক্ষণ কোর্সের নাম্বারটা হচ্ছে 01760492424। দয়া করে কেউ ইমুতে নক দিবেন না, ইমুতে আমরা সবাই ব্যবহার করি না, ঠিক আছে? তো আপনারা যেহেতু ইম্পর্টেন্ট একটা বিষয়, আপনারা অবশ্যই সরাসরি নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের নিকুঞ্জ যেটা পুরুষ শাখার ওইটার নাম্বারটা হচ্ছে আমাদের যেটা কমন নাম্বার সবসময় সারা দেশব্যাপী হুজুরের যে হুফাজ প্রশিক্ষণের নাম্বার 01303183050। এটা হচ্ছে আমাদের নিকুঞ্জ 2 পুরান বাজার জামে মসজিদ হুফাজ মুআল্লিম প্রশিক্ষণ কোর্স শায়খ আব্দুল হক ফাউন্ডেশন বাংলাদেশ এর। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যারা হচ্ছে আরেকটা বিষয় যেটা, যারা হচ্ছে যে আপনারা জামালপুর অথবা গাজীপুর হয়ে ঢাকায় ঢুকবেন তাদের বিষয়টা একটু বলা বাকি আছে। আপনারা করবেন যে খিলগাঁও ওভারব্রিজের নিচেই নামবেন, কিন্তু আপনারা ওভারব্রিজটা পার হয়ে রাস্তার এপারে আসতে হবে। মানে যারা আবদুল্লাপুর ইয়ে হয়ে ঢাকায় ঢুকবেন, তো তারা ওই অঞ্চল থেকে যারা আসবেন তারা সরাসরি মহাখালী বাস কাউন্টারের টিকিট কাটবেন অথবা এয়ারপোর্ট যেটাই হোক, আপনারা খিলগাঁও ওভারব্রিজের নিচে নামবেন, নেমে ওভারব্রিজের মাধ্যমে রোডটা পার হবেন, অথবা যে পাশেই নামেন যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে আমি নিকুঞ্জ 2 নাম্বার যাব, মানুষজন দেখাই দিবে এপার না ওই পার। ওভারব্রিজটা পার হয়ে সেম রিক্সা নেবেন 2 নম্বর রোড পুরান বাজার জামে মসজিদ, 2 রোড পরেই, টেনশনের কোনো বিষয় নাই। আর ওইখানে এসে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিলে আমাদেরকে নাও পাবেন, দেখা যায় আপনারা ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকেন। তো সেই জন্য আপনারা আমাদের যে অফিসের নাম্বারটা আবারও বলছি 01303183050, এই বিষয় নাম্বারটা খেয়াল রাখবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে হুজুরের নামে আমাদের দেশব্যাপী রমজান মাসে অনেক প্রশিক্ষণ সেন্টার দেখা যায়, যেমন যাত্রাবাড়ি বলেন, আবদুল্লাপুর বলেন, তারপর ডেমরা, তারপর এয়ারপোর্ট, এখানে অনেক জায়গায় হুজুরের নামে হুফাজ মুয়াল্লিমা প্রশিক্ষণ কোর্স, এই ব্যাপারে ওনারা পোস্টার বুস্টিং করে প্রচার প্রচারণা চালাচ্ছেন এবং নিচে দিয়ে অনেক সুন্দরভাবে লিখে দেন যে অন্য কোথাও যে প্রতারিত হবেন না, মানে আমাদের প্রতারক ভাইজানরা ওনারাই উল্লেখ করে দিতেছেন অন্য কোথাও যে প্রতারিত হবেন না, ঠিক আছে। তো এই বিষয়টা সবাই একটু খেয়াল রাখার চেষ্টা করবে, তারপর যার যার ইচ্ছা যেতে পারেন। মানে আমাদের বিষয়টা হচ্ছে আমাদের কাছে আসতে চাচ্ছেন কিন্তু আমাদের কাছে মানে না এসে অন্য কোথাও প্রতারিত যেন না হন সেজন্যই কথাটা বলতাম, কিন্তু যার যার ইচ্ছা যে যেখানে ইচ্ছা করতে পারে, তাতে আমাদের কোনো ধরা বাধা নাই, ঠিক আছে। আলহামদুলিল্লাহ ভাই, বিষয়টা আমি ক্লিয়ার করতে পারছি। আর এবারের যে প্রতারক গ্রুপ যারা আছে, মানে হুজুরের নাম দিয়ে অতিমাত্রায় প্রশিক্ষণ সেন্টারগুলো আর কি প্রচার করতেছে, আর প্রতারক এই ধরনের করে যে ভর্তির টাকাটা নিয়ে তারা উধাও হয়ে যায়। তো এই ধরনের পরবর্তীতে দেখা যায় সাধারণ মুয়াল্লিম ভাইরা ঘুরে ফিরে আমাদেরকে বের করে কান্নাকাটি করে। তো এই এবারের মনে হয় এই বিষয়টা একটু বেশি হচ্ছে। তো সেই জন্য ইনশাআল্লাহ চেষ্টা করবো এই ভিডিওর পরপরই যে সকল দেশব্যাপী প্রতারক গ্রুপ আছে তাদের সবার পোস্টার এবং হুজুরের আব্দুল হক সাহেব হুজুরের ভিডিও সহ সতর্কবাণী সহ আমরা পোস্টে শেয়ার করার চেষ্টা করবো। আপনারা সকলে এটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই একটু সময় দিয়েন কষ্ট করে, আমি এখানে বিষয়গুলো একটু দেখাই দিচ্ছি। এখানে কিছু কিছু বিষয় ফলো করেন। যারা যারা এই যে হুজুরের নাম ব্যবহার করে প্রতারণা করতেছে, দেখেন এই যে একটা দেখেন, এরকম করে একবারে এমন হুবহুব মিলিয়ে দিবে। হ্যাঁ, এখানে আরেকটু ফলো করেন, এই যে আরেকটা, এগুলা কিন্তু একটা হুজুরের না, সবগুলোই হুজুরের সাথে প্রতারণা করে। আর এই যে আরেকটা লোগোটা পর্যন্ত নকল করছে, মানে আমাদের ফাউন্ডেশনের 40 দিন ব্যাপী কোর্স, এটাও নকল। এই যে এই পেজটা সবচাইতে বেশি সমস্যা করে, এই বাটপাড়া, এটা আবদুল্লাপুরে, এটাও আবদুল্লাপুরের, একবার যায় টঙ্গী, একবার যায় আবদুল্লাপুর। এটা ফেসবুক পেজ, সবাই ফলো রেখেন। এই যে দেখেন কতভাবে কত কেন্দ্রীয় হুফাজুল প্রশিক্ষণ, ঠিক আছে। এই যে আরেকটা, একটাও কিন্তু আমাদের না, হ্যাঁ মানে হুজুরের জানেও না, আমাদের আইডিগুলো ব্লক করে রাখছে, আমরা খুঁজে পাইনি, এটা দেখাবো। এই যে আরেকজন আছে আমাদের আবদুল্লাপুর, শায়খ কি মাহমুদ হিসাব জানি, ওটা সবচেয়ে বড় চোর বাটপার, ওর কাহিনী দেখাইতেছিল আসছে। মানে ভাব নেয় এরকম ওইভাবে যে আমার ব্লক করে আমার ফেসবুক আইডি, আমাদের আইডিগুলো ব্লক করে তারপরে ফেসবুকে পোস্টিং মারে, আমরা দেখবো না, আমাদের আর লোকজন নাই। দেখাচ্ছি আপনাদেরকে মানে কিভাবে প্রতারণা করতে পারে। এই যেগুলো দেখেন একটা একটা করে এই পেজগুলো থেকে নিয়মিত। আর এখানে আরেকটা বিষয় বলে দেই, এই যে কলাপট্টির রাকিব ভাই, ওটা হুজুরের না, আপনারা হয়তোবা ভুল বুঝেন, ওটা হুজুরের না, হুজুরের মানে দুই একবার গেছে হুজুরের ছাত্র, কিন্তু এখানে বিষয়টা উনি যেভাবে প্রচার প্রচারণা করতেছে আমিও দেখলাম আপনাকে বা এইভাবে অনুমতি দেয়নি হুজুরে, কারণ হইতেছে আপনি একা না, আর দেশব্যাপী আরো অনেকেই আছে, ঠিক আছে। তো এটা সমস্যা হয়ে যায় হুজুরের ক্ষেত্রে। যাই হোক ভাই, সবাই সতর্ক থাকবেন। এই যে লাস্ট যে কটা পোস্টার, এই যে এক মিনিট, এই যে আবদুল্লাপুর হাউস বিল্ডিং যেটা আর কি, দেখেন ওনার মানে আমাদের যে কোনো একজন সাথী ভাই পেয়ে আমার লিঙ্কটা পাঠাইছে যে আপনাদের নাম প্রচার প্রচারণা চালাইতেছে।
এটা হচ্ছে আমার এই যে।
আমি লিঙ্কে ক্লিক করলাম, লিঙ্কে ক্লিক করার পর অবস্থাটা দেখেন, মানে আমার ব্লক করে রাখছে। মানে আমরা এগুলো বুঝি না, নাকি আমাদের কোনো শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব কেউ নাই, মানে কত রকম বাটপারি, এই যে মানে কি বলবো, এই সাধারণ মুয়াল্লিমদের সাথে প্রতারণা নিয়মিত করে আসছে। সবাই লাস্টের ভিডিওটা একটু ফলো রেখেন। এই বিষয় নিয়ে আমাদের শেখ আব্দুল হক সাহেব হুজুর একটা ভিডিও ফুটে ইয়া করছিল গতবার, তো সেই ভিডিওটা আপনাদেরকে সতর্ক হওয়ার জন্য এবং বোঝার জন্য দিয়ে দিচ্ছি, আপনারা সকলে ভিডিওটা বিস্তারিত দেখে নেবেন। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আমি আজকে বিশেষ করে কোরআন কারীমের সাথে আমরা যারা সম্পৃক্ত হুফাজ ইযম এবং তালিবুল ইলম, উলামায়ে কেরাম, আইম্মা মাসাজিদ, সবাইকে অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশে বিশেষ করে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় প্রশিক্ষণের নামে Hifz শিক্ষক প্রশিক্ষণ, হুফ্ফাজ প্রশিক্ষণ এই নামে অনেক প্রশিক্ষণ কেন্দ্র দেখা যায় ব্যানারে, পোস্টারে, আর সবগুলিতে সব জায়গায় সব পোস্টারে, ফেসবুকে বিভিন্ন জায়গায় পোস্টারে, তারপরে হেমবিলে যে প্রধান প্রশিক্ষক শাইখ আব্দুল হক, প্রধান প্রশিক্ষক শাইখ আব্দুল হক এবং পরপরে বিভিন্ন জনের নাম আছে। অথচ আমার সাথে কোনো যোগাযোগ নাই, আমি এই ব্যাপারে কিছুই জানি না। কোরআন নিয়ে এই ধরনের প্রতারণা করার অর্থ কি, যারা করতেছে কি উদ্দেশ্যে করতেছে, বিশেষ করে যারা প্রশিক্ষণের প্রার্থী তাদেরকে সতর্ক করতেছি, কারো প্রতারণা করে আপনারা আপনাদের জীবন নষ্ট করবেন না। অনেক প্রতারক বাইরেছে, এই প্রতারকদের থেকে আপনারা সবাই হুঁশিয়ার সাবধান থাকবেন। আল্লাহর কোরআন পড়বেন। মাহে রমাদানকে কেন্দ্র করে অনেক প্রশিক্ষণ দেখা যাচ্ছে, যেমন দেখেন হুফফাজুল_কুরআন ঢাকা বাংলাদেশ, এই যে আমার নামে নাম তো দেয়, তারপর আরো লেখে সনদ, এই যে আমার সাইন নকল করে তারা এই হুফাজের প্রশিক্ষার্থীদেরকে সনদ প্রদান করেন।
এটা সনদটা সাইন।
এই যে দেখেন, এই আব্দুল হক লেখা, এই আব্দুল্লাহর, এখানে ঢাকা উত্তরা থানপাড়া নাকি কয়, হ্যাঁ, আর কয়েক জায়গায় গাজীপুরে তারা কয়েক জায়গায় সমস্ত প্রতারণা করতেছে, অথচ আমার সাথে কোনো সম্পৃক্ততা নাই, সম্পর্ক নাই। এই সমস্ত প্রতারণা এই সনদপত্র দিতেছে আমার নাম নকল করে, আমার নাম প্রধান প্রশিক্ষক দিয়া। ঢাকা শহরে অনেক জায়গায়, যাত্রাবাড়িতে আছে কয়েকটি। তারপরে একমাত্র এদেশে হুফাজ প্রশিক্ষণ, হাফেজের প্রশিক্ষণ ছিল না। প্রশিক্ষণ কি জিনিস, হাফেজদের কি প্রশিক্ষণ হয়, এই ব্যাপারে কারো কারো কোনো ধারণাই ছিল না। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। জি, এখন যাই হোক, সর্বশেষ আপনারা যারা এখন আমাদের যে দারুল হাদিস পরীক্ষার্থী যারা আছেন, তারা মহিলা যারা, তারা চলে যান বনশ্রী শাখা, ওটার নাম্বারটা হচ্ছে মহিলা শাখা যেটা, ওটার নাম ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি 01760492424। এটা হচ্ছে আমাদের শেখ আব্দুল হক সাহেব হুজুরের মহিলা হুফ্ফাজ প্রশিক্ষণ শাখার নাম্বার। আর আমাদের খিলক্ষেত নিকুঞ্জ যেটা, এবারে যারা বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তাদের যে ভর্তি কার্যক্রম শুরু হয়েছে গতকাল থেকে, আপনারা দ্রুতই প্রশিক্ষণ সেন্টারে চলে আসার চেষ্টা করবেন। এই যে আমাদের পরীক্ষার্থীগণ যারা অংশগ্রহণ করেছেন তাদের এই পোস্টারটা আমি দিয়ে দিলাম, আপনারা পোস্টারে বিস্তারিত দেখতে পারবেন।
খিলক্ষেত নিকুঞ্জ 2, 14 নম্বর রোড, পুরান বাজার জামে মসজিদ, মানে 14 নম্বর রোডের একবারে পশ্চিম মাথায় এসে যে কাউকে জিজ্ঞাসা করলে দেখাই দিবে। আর আমাদের সারা দেশব্যাপী আব্দুল হক সাহেব হুজুরের মানে প্রশিক্ষণ নাম্বার ফাউন্ডেশনেরটা, শেখ আব্দুল হক ফাউন্ডেশনের একটাই নাম্বার, কেউ এটা নিয়ে প্রভাবিত হবেন না। আমি নাম্বারটা মুখে বলে দিচ্ছি, সবাই একটু উঠায় রাখবেন। এই নাম্বারটাই সবসময় পাবেন। এবং আপনাদের যাদের খেদমত প্রয়োজন, শিক্ষক প্রয়োজন, ইনশাল্লাহ এই নাম্বারটাই ওয়েবসাইট পেয়ে যাবেন কিছুদিনের ভিতরে, অ্যাপ্লিকেশনের প্লে স্টোরে আপলোড হয়ে যাবে। নাম্বারটা আমি বলতেছি 01303183050। আমাদের শেখ আব্দুল হক সাহেব হুজুরের প্রশিক্ষণ শাখার একমাত্র নাম্বার এটাই, নিকুঞ্জ শাখারটা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর যে সকল দারুল হাদিস পরীক্ষার্থীগণ অংশগ্রহণ যারা করছেন এবং যারা এই প্রশিক্ষণ অংশগ্রহণ করতে আগ্রহী, আপনারা দেরি না করে দ্রুতই আমাদের সেন্টারে চলে আসুন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। সালাম আলাইকুম।